আজ বৃহস্পতিবার 13ই চৈত্র 2025 সালের 27শে মার্চ। সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন না। নিরামিষ খাদ্য খাবার খান, তামসিক জীবনযাপন গ্রহণ করা থেকে বিরত থাকুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন, কলা গাছের নিচে গিয়ে দুপুরবেলা 1 লিটার জল ঢেলে আসুন। আজ চেষ্টা করুন, যদি দীক্ষা না নেওয়া থাকে দীক্ষা নেওয়ার জন্য প্রচেষ্টা শুরু করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। আজ বৃহস্পতিবার, এটি দেবগুরু বৃহস্পতির নামে রাখা হয়েছে। তিনি দেবতাদের গুরুদেব, দেবতাদের তিনি দীক্ষা দেন। আজ অবশ্যই যদি আপনি আপনার পরিবার, সন্তান সন্ততি, বিবাহ, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তিকে বৃদ্ধি করতে চান, তাহলে বৃহস্পতির মজবুতিকে বৃদ্ধি করতে ভুলবেন না। খুব খুব যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম করুন, ঘন ঘন নিঃশ্বাস প্রশ্বাস নিন এবং বয়োজ্যেষ্ঠদেরকে সম্মান প্রদান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পূর্ণ দিনের কোনো বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ হওয়ার কারণে মানসিক প্রফুল্লতা কিন্তু আপনারা অর্জন করতেই পারেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম কিন্তু আজ আপনাদের বৃদ্ধি পাবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। তবে চাকরিজীবীদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে বাড়ির বয়োজ্যেষ্ঠদের সাথে বা সিনিয়র সিটিজেনদের সাথে আলাপ আলোচনা করুন। আর শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। তবে কাজের জায়গায় নিজেকে জাহির করতে গেলে কিন্তু মেজাজ চড়বে। কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার আগে অন্যদের প্রয়োজনীয়তাকেও একটু অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন, সেলফিশ যেন হবেন না। আজ হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে কিন্তু সক্ষম হবেন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে।